লাইভ চলতেছে নাকি?
হবিগঞ্জের আজমিরীগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ সকাল ৯টার দিকে উপজেলার কাকাইলছেও বাজারে এ সংঘর্ষের ঘটনা ঘটে। প্রায় ২ ঘণ্টাব্যাপী সংঘর্ষে রাসেল মিয়া নামে এক ব্যক্তি নিহত হন। আহত হয়েছেন উভয় পক্ষের অন্তত অর্ধশতাধিক মানুষ। নিহত রাসেল মিয়া কুমেদপুর গ্রামের সুরত মিয়ার ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে এলাকার আধিপত্য বিস্তার নিয়ে আনন্দপুর গ্রামের আল কোরআন সৌদাগর ও কুমেদপুর গ্রামের হান্নান মিয়ার গোষ্ঠীর মধ্যে বিরোধ চলে আসছিল। সম্প্রতি কাকাইলছেও পঞ্চায়েত কমিটি গঠন ও বাজারে প্রভাব বিস্তারকে কেন্দ্র করে তাদের মধ্যে বিরোধ চরমে ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট দেয় উভয় পক্ষই। এ নিয়ে গতকাল রাতে বাজারে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়ায়। এ সময় বেশ কয়েকটি দোকানপাট ভাঙচুর ও লুটপাট করা হয়। আজ সকালে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের অর্ধশতাধিক আহত হয়। আহতদের আজমিরীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক রাসেল মিয়াকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ ২ ঘণ্টা পর সংঘর্ষ নিয়ন্ত্রণ করে।
দুই পক্ষ বড় বড় দুর্ঘটনা।
লাই 30 লাই। এমদা কেউ নাই, এমদা কেউ নাই, এমদা কেউ নাই। বন্ধু লাই।